আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমরা আজকে দেখতে পাচ্ছেন যে বাসে উঠব, বাসের জন্য অপেক্ষা করছিলাম। তো বাসটা আমাদের বাসার কাছেই, একদম আমাদের অ্যাপার্টমেন্ট থেকে বের হয়ে শুধু রাস্তাটা আমাদের ক্রস করতে হয়, তাহলেই বাস স্টপেজ। তো আজকে ভাবলাম বাসার একদমই কাছেই যাব, তো গাড়ি না নিয়ে বাসে করে যাই, এক বাসেই বাসার সামনে থেকে বাসে উঠবো, একদম যেখানে যাব ঠিক তার সামনেই নামিয়ে দেবে। তো ভাবলাম যে তাহলে বাসেই যাই। তো আজকে আমরা যাচ্ছি একটা জায়গাতে, একটা থিয়েটারে। তো আমরা খুবই তুফানের গতিতে তুফান দেখতে যাচ্ছি, সাকিব খানের তুফান মুভি। তো আমাদের শো হলো বেলা 1টাতে। তো আমরা জানি যেমন সবসময়ই স্কুল কলেজ ফাঁকি দিয়ে বাচ্চারা বা ছাত্রছাত্রীরা সিনেমা হলে সিনেমা দেখতে যায়। তো আজকে আমরা কাজ ফাঁকি দিয়ে আমরা সিনেমা দেখতে যাচ্ছি। তো আমাদের কাজ শেষ হওয়ার কথা ছিল 12টাতে, আর আমাদের সিনেমার শো হলো 1টাতে। এজন্য ভাবলাম যে একটু কাজের থেকে একটু তাড়াতাড়ি বাসায় ফিরি। আমরা 30 মিনিট আগে বাসায় চলে আসছিলাম। তো আমরা গোসল টোসল করে রেডি হয়ে বের হয়ে গেলাম। তো আবার চিন্তা করছিলাম যে বাসটা কখন এসে আবার চলে যায় কি না, তো খুবই তাড়াহুড়া করছিলাম। আর টিকিটটা কেটেছে আমার এক ফ্রেন্ড আমাদের। আমি আসলে তার সাথে সিনেমার ব্যাপারে আলাপ করছিলাম এবং সে টিকিট করেছিল, আমাকে বলছিল যে যাবেন কি না। তা আমি বলি দেখি যাবো কিনা। উনি বলে কি আপনার টিকিট করে ফেলছি, আপনি আমাদের সাথে, আপনারা দুজন আমাদের সাথে যাচ্ছেন। তো কি আর করা, তাদের সাথে অনেকদিন দেখা হয় না, ভাবলাম যে ঠিক আছে টিকিট করেছে তাহলে আমরাও সিনেমা দেখে আসি। তো তাড়াহুড়া করে বাসায় এসে রেডি হয়ে তারপরে বাসে উঠে তার থিয়েটারের সামনে এসে পড়লাম। তো খুবই হঠাৎ করেই প্ল্যান, আমাদের সব কিছু হঠাৎ করেই প্ল্যান হয়, আগের থেকে কোনো পরিকল্পনা থাকে না। তো এই আর কি। আর এখন আমরা রাস্তাটা ক্রস করব। রাস্তা ক্রস করে দেখলাম কি যে একটা স্টারবাক্সের দোকান। তো ভাবলাম যে একটু কফি নেই, এক কাপ কফি নিলেই হবে, আমি খাবো না, আমার হাজব্যান্ড খাবে। তো ভাবলাম কি যে তাহলে কফিটাই নেই। তো কফি নিলাম স্টারবাক্স থেকে। আর তখনও একটু সময় ছিল, তখনও শো শুরু হওয়ার সময় হয় নাই। আর যেহেতু আমরা কয়েকজনই মনে হয় দেখবো, কারণ এই হিন্দি মুভি বাংলা মুভিগুলা এত ভিড় হয় না, সবসময় লোকজন কম থাকে। তো ভাবলাম যে একটু কফি নেই। আর যাদের সাথে আমরা মুভি দেখবো আসলে তারাও এখনও এসে পৌঁছায় নাই। তো ভাবলাম যে তাহলে একটু সময় আছে, সমস্যা হবে না কোনো। তাই আমরা একটা ছোট্ট একটা কফি নিয়ে নিলাম।
আর স্টারবাক্সের কফি অলওয়েজ মজা, ঠান্ডা, কোল্ড, গরম সব ধরনের কফি ওরা রাখে। তো এদেশের মানুষ তো বেশি ঠান্ডা খেতেই খুবই পছন্দ করে। আমরা তো গলায় সমস্যা, ঠান্ডা খেলেই নানান ধরনের হাঁচি কাশি, তো গরম পছন্দ করি। তবে আজকে আমরা ঠান্ডা কফি নিলাম। আর ঘর থেকে মনে হচ্ছিল বাইরে অনেক গরম, তো কাপড় চোপড় আসলে ওরকম করেই পরে বের হয়েছিলাম। তো ভাবলাম যে আমি লাস্ট টাইমে যখন নাকি থিয়েটারে মুভি দেখতে গিয়েছিলাম তখন আমার ঠান্ডা ঠান্ডা লেগেছিল, এজন্য আবার উপরে একটা শার্ট পরে নিলাম। তো ভাবলাম যে হ্যাঁ, সোয়েটার নিব কি না, তো ভাবলাম যে দরকার নেই। যে বাসা থেকে বের হয়ে বাসে উঠলাম, ঠিক বাসে ওঠার পরেই এই একটু ঠান্ডা ঠান্ডা লাগতে শুরু করলো। বাসের ভেতরেও এয়ার কন্ডিশন। তো থিয়েটারে গেলে অবশ্যই অবশ্যই আমি জানি না, আমার হয়তো বা লাগতে পারে, আপনাদের লাগে কিনা আমি জানি না, তবে আপনারা অবশ্যই একটা ফুল হাতা কিছু পরে যেতে পারেন। তা আমার সাজেশন। হ্যাঁ, এখন যার যার শরীরের উপরে ডিপেন্ড করে কার কেমন ঠান্ডার সমস্যা, গরমের সমস্যা। আসলে সত্যি আমরা তুফানটা দেখতে যাচ্ছি আসলে তুফানের গতিতেই। বেলা একটার সময় আসলে কেউ মুভি দেখতে যায় না, তবে আমরা গেলাম কারণ তারপরের দিন আমাদের কাজ ছিল। তো এর জন্য বাসায় সন্ধ্যার সময় তো আসলে মুভি দেখে আমাদের সময় নষ্ট হয়ে যাবে, এজন্য আমরা তাড়াতাড়ি গেলাম। তো এই আর কি, আমরা ভেতরেই ঢুকে পড়লাম থিয়েটারে। দেখলেন তো কোনো মানুষজন নাই, এই টাইমটাও আসলে কেউ মানুষজন থাকে না, শনিবার রবিবারে থাকে। তো ভেতরে ঢুকেই একটা বাংলাদেশি কাপলকে দেখতে পেলাম। তো ভাল লাগছিল যে না, আমরা শুধু আসি নাই, আরও লোকজন এসেছে। তো ওদেরকে দেখে আসলে খুবই ভালো লেগেছিল। আর তাদের সাথে আমাদের নতুন পরিচয়, তাদের সাথে আমাদের অনেক কথা হয়। তারপরে আমরা তাদেরকে কিছু পিকচার তুলে দেই, যে মুভি থিয়েটারের সামনে আমরা সবাই আসলে একটু পিকচার তুলতে চাই যে কোন মুভিটা দেখতে আসছি, জাস্ট একটা ভালো লাগা আর কি। ভেতরে ঢুকেই তো দেখতে পেলাম বরাবরের মতোই অত বেশি মানুষজন নেই। তো বিকেলবেলা আরেকটা শো টাইম আছে, হয়তোবা তখন আর একটু ভিড় হতে পারে। আর আমরা গিয়েছি যেহেতু দুপুর টাইম, একটা মুভি দেখার টাইম ছিল না ওটা আসলে। তো ভালোই হয়েছিল, আমরা যে যার মতো ইচ্ছা মতো বসে দেখতে পেরেছি। আর আমরা মোট বাঙালি ছিলাম 11 জনের মতো, তো 11 জনই সিনেমাটা উপভোগ করলাম, ভালোই লাগলো। তা আমরা ওখান থেকে বের হয়ে সবাই ভাবলাম যে একটা রেস্টুরেন্টে একটু খাওয়া দাওয়া করি, সবাই মিলে একটু গল্প করি। মুভি দেখার সময় তো আসলে গল্প হয় না ওইভাবে, তো সবাই একটু বেশি সময় কাটানো যায়। তো একটা পাশে একটা ইয়ে ছিল, কি বলবো এটাকে, বাফে ছিল, এশিয়ান বাফে।
তো আমরা ওখানে গেলাম, ওখানে গিয়ে একটু খাবার দাবার খেলাম, সবাই মিলে একটু গল্প টল্প করলাম। আর যাদের সাথে আমাদের নতুন পরিচয় হয়েছে তাদের সাথে একটু গল্প করলাম। খুব বেশ ভালো একটা সময় কেটেছে। একদিনে আসলে ডাবল ডাবল আনন্দ লাগা হয়েছে আসলে, মূলত ভালো লাগা। তো একদিনে আসলে এত ভালো লাগা কি যে কিভাবে যে মানে কি বলবার। তো যাই হোক, আর যাদের সাথে আমাদের পরিচয় হয়েছে তারা আসলে অনেক নাইস, অনেক ভালো। আশা করি আসলে মেন সমস্যা হলো আমরা যে 6 জন একসাথে হলাম, এই 6 জনের জব থেকেই এক একজনের ছুটি এক এক দিনে, কারোর সাথে কোনো ছুটিতে মিল নেই। এটা একটা মেন সমস্যা যে আবার কবে কাদের আমাদের তিনজনের সাথে একসাথে কবে যে দেখা হবে কে জানে। তো তারপরেও আশা করি যে দেখা হবে খুব শীঘ্রই, আর প্ল্যান করে দেখা করব। তাছাড়া তো হবে না, কারণ কারোর ছুটিতে মিল নেই। তো এই গল্প গুজব করলাম, যাক ভালোই লাগলো, সময় কাটালাম। তো এই আর কি, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর মুভিটা অবশ্যই দেখবেন যারা দেখেন নাই, যারা দেখতে চান তারাও দেখতে পারেন, আর যারা এখনও দেখেননি প্ল্যান করছেন তারা দেখে নিতে পারেন। আমার কাছে ভালো লেগেছে, হয়তো বা আপনার কাছেও লাগতে পারে। তো যাই হোক, এই পর্যন্তই, ভালো থাকবেন অবশ্যই, আর লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ।